সকলকে আবার একবার স্বাগত জানাচ্ছি। আজকের আবারও আপনাদের জন্য সেকেন্ড পার্ট নিয়ে আসলাম। হ্যাঁ, ভারতের মধ্যে প্রথম যারা, এর আগে আমি একটা আপনাদেরকে ক্লাস দিয়েছিলাম, অর্থাৎ ভারতীয়দের মধ্যে কারা কারা প্রথম, মানে কোন পদে ছিলেন বা না ছিলেন, এগুলো এরকম প্রশ্ন নিয়ে এসেছিলাম। আগের একটা ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি, যারা দেখেননি চ্যানেলে গিয়ে দেখে নেবেন। আজকে এটা হচ্ছে আপনাদের সেকেন্ড পার্ট এবং আজকের লাস্ট পার্ট, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন। আমি এর আগে আপনাদেরকে 20টি প্রশ্ন দিয়েছিলাম, আজকে বাকি প্রশ্নগুলো আজকের এই ভিডিওটিতে দেবো। তার আগে বলে দিই, আমরা Tripura Police, Tripura High Court, Tripura Cooperative Bank, Tribal Welfare Department, Special Executive, Tripura Jail Police, SSC জিডির সম্পূর্ণ বাংলা নোটস, এগুলো সম্পূর্ণ সিলেবাস নোট অনুযায়ী আমরা প্রোভাইড করি। আপনারা যদি নিতে চান, আপনারা স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আজকের আমরা দেখব কত নম্বর থেকে, আমরা এর আগে দিয়েছি যেহেতু 20টি প্রশ্ন, তো আজকে আমরা দেখব 21 নম্বর থেকে দেখব। আর আগের 20টি নম্বর প্রশ্নটি আমি আপনাদের জন্য রেখেছিলাম, আপনারা কমেন্ট করেছেন, অনেকে রাইট আনসার দিয়েছেন। প্রশ্নটি আমি আপনাদের জন্য রেখেছিলাম, প্রথম ভারতীয় অস্কার জয়ীকে? আপনারা অনেকেই রাইট আনসার দিয়েছেন, ভানু আতাইয়া। প্রথম ভারতীয় অস্কার জয়ী হচ্ছেন ভানু আতাইয়া, ঠিক আছে? তো আমরা এই প্রশ্ন থেকে আনসারটা আজকে শুরু করলাম। তারপরের প্রশ্ন দেখে নিচ্ছি, 21 নম্বর প্রশ্ন। দেখুন, প্রথম ভারতীয় ইংলিশ চ্যানেল অতিক্রমকারী কে? আনসার হচ্ছে মিহির সেন, 1966 সালে তিনি করেন। নেক্সট প্রশ্ন হচ্ছে 22 নম্বর প্রশ্ন, প্রথম ব্যক্তিগত অলিম্পিক মেডেল জয়ী ভারতীয় কে? আনসারটি হচ্ছে দেখুন কেডি যাদব, কেডি যাদব। তারপরের প্রশ্ন 23 নম্বর প্রশ্ন হচ্ছে, প্রথম ভারতীয় যিনি নিশান ই পাকিস্তান পান তিনি কে? আনসার হবে মোরারজি দেশাই। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখুন, আমি খুবই তাড়াতাড়ি যেগুলো আছে আমি প্রশ্ন আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করি। একটা প্রশ্নতে অনেক সময় নষ্ট করার আমি কোন সময় পছন্দ করি না। তো নেক্সট প্রশ্ন হচ্ছে, প্রথম ভারতীয় নৌচালককে? প্রথম ভারতীয় নৌচালককে? আনসার হবে YNC, 1941, YNC। আচ্ছা, তারপরের প্রশ্ন দেখব। দেখো, প্রথম ভারতীয় যিনি ইউএনএ হিন্দিতে ভাষণ দেন তিনি কে? প্রথম ভারতীয় যিনি ইউএনএ হিন্দিতে ভাষণ দেন তিনি কে? আনসার হচ্ছে অটল বিহারী বাজপেয়ী, 1977 সালে তিনি হিন্দিতে ভাষণ দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন দেখুন, ভারতের প্রথম বিলাযাত্রী কে? ভারতের প্রথম বিলাযাত্রী কে? তো আনসার হচ্ছে রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ। আপনাদের টপিক এটা, ভারতীয়দের মধ্যে প্রথম কে, মানে কে কী হয়েছিলেন, এখানে আজকে শেষ হলো। আমি আশা করছি আপনাদের এখান থেকে একটা না একটা প্রশ্ন আপনারা এক্সামে অবশ্যই পাবেন, ঠিক আছে? এই প্রশ্নগুলো যদি আপনারা নোট করেন, একটা না একটা প্রশ্ন এখান থেকে অবশ্যই এক্সামে আসবে। তো অবশ্যই আপনারা সুন্দর করে নোট করবেন এবং প্রিপারেশন অনুযায়ী পড়বেন। আর আমি বাকি যে কটা দিন আছে আপনাদেরকে এরকম টপিক অনুযায়ী আপনাদেরকে ক্লাস করানোর চেষ্টা করবো। আর সম্পূর্ণ সিলেবাস নিলে একসাথে আপনারা সব কিছু পেয়ে যাবেন, বাড়িতে বসে প্রিপারেশন করবেন, হাতে কয়েকটা দিন রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।